ব্যাগটা তুলে বল চালু করে
হ্যালো হ্যালো,
হয়েছে হয়েছে।
ভাই করেছিস? কর, কিছু কর।
কি দেবো?
কালু একবার বোতল।
দিচ্ছি দাও।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে বললো।
নাও।
তো কিছু নেটওয়ার্ক সমস্যার জন্য কেটে গেছিলো লাইভটা, তো আর একবার আমি লাইভটা শুরু করলাম।
ওখানেই দাঁড়িয়ে চুলকাচ্ছে। দেখে যান করি।
আর একটা কথা বললে
এটা কি? এটা
দেখ দেখ
পাপার বাবা
কি করতে পার
করে দিয়েছি তো সবার, নীল হয়ে গেছে তো এখন।
এখন
একবার করে দিলে ওটা হয়ে যায়। দেখো নীল হয়ে গেছে সবারটা, যারটা নীল হয়নি আমাকে এসে দেখো, আমি করে দেবো। সবারটাই নীল করা।
বাবা চলে আসলো এটা।
দেখা যাচ্ছে।
এটা কি দেখা যাবে? ওটা এইচডি আস্তে আস্তে বাড়বে, এগুলো যত হবে এগুলো তত এইচডি বাড়বে।
সবাই ঝটপট করে একটু চলে আসো লাইভটায়। যারা যারা দেখতে পাচ্ছ নোটিফিকেশান ঢুকছে, সবাই প্লিজ একটু লাইভটা জয়েন করো। সবাই ভালো তো? হ্যাঁ সবাই ভালো, আমিও বলছি সবাই ভালো আছো। প্লিজ একটু কমেন্টে জানাও কে কেমন আছো, কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্টে রিপ্লাই দিও।
আমার মধ্যে কাঁচা লঙ্কা তুলে এটা দিয়ে দিচ্ছি।
গানে লো করে দাও।
তো আরো
আর একটু আসতে কর গানটা।
এ আরো দেবো। আমার শোনাই গেল। কি করবো?
এই এক সমস্যা, গান চললেও সমস্যা, গান না শুনলেও সমস্যা।
কি হয়েছে? কোনটা?
এর সলিউশন কিছু আছে তোমাদের কাছে? কারোর কাছে কি জানা আছে কপিরাইট আসবে না গান চললে? যদি সলিউশন কারোর কাছে থাকে প্লিজ একটু জানাবে।
গানটা কি আছে? সারি কে
গান চললেই কপিরাইট, উফ একটু তো দিতে পারে শান্তি বল,
সারি কে
ওটা লাস্ট পরে শুধু
যে হ্যাঁ তুমি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ইউজ করো, কোনো অসুবিধা নেই।
তার আগে একটা আছে, তার আগে একটা আছে,
গানটা বলো।
ওই যে একটা কি আছে।
কোন নগর থেকে বলছি? অনুশ্রী, thank you.
আমি লিখবো লন্ডন থেকে
রোজ রোজ একা খাচ্ছেন, কে বলছে এটা? সৌভিক?
হুম, একা খাচ্ছ।
মানবেরটা করে দে। হুম, মানবেরটা নেম ঠিক নিত।
এই তো নীল দেখাচ্ছে, বলছে নীল নীল।
কর, তোরা একটু প্র্যাকটিস কর। দেখো পায়ে কি হলো তোর? এই পড়ে গিয়ে তখন সকালে পড়ে গেছিলি, তখন লেগেছে? হ্যাঁ, দেখো কি অবস্থা।
যা যা দেখা।
হুম, কাছে আয়। দেখো পায়ের কি অবস্থা, তারপরেও প্র্যাকটিস করতে আসে। বলো, এখনকার বাচ্চারা অনেক স্মার্ট, কিন্তু কিছু গার্জিয়ানরা বোঝে না।
দিব কিভাবে রেডি হয়ে গেছে।
সব কিছু নিয়েই নিয়েই লাইফ, এটা তো করতেই হবে, স্ট্রাগল না করলে তো হবে না।
মুন্না মাইকেলটা করা
একবারও একবারও কিন্তু আমায় ফোন করে জানায়নি যে স্যার লেগেছে বা কিছু। সব
ঘুরছে,
গুই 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 গুলি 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 করছে, ঘুরু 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 করছে
কালো অন্ধকার পৃথিবী হয়ে গেছে।
কেন ভাই? কালকে তো কালকে তো প্রবলেম হচ্ছিল না, আজকে একটু প্রবলেম চলছে নেটওয়ার্কে, যার জন্যই।
এবার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আমার ফোনে দেখাচ্ছে। হচ্ছে হচ্ছে, এবার দেখাচ্ছে।
ওইদিকে রিমন বড় ওইদিকে বড় রিমন ওই হ্যাঁ।
স্যার মাইকেল নাকি প্রেম করছে। এ মা মা কি অবস্থা মাইকেল, তোর তোর বদনামের তো শেষ নাই।
এইবার দেখ আমি যেটা লিখবো সেইটাই। এইবার আমি যেটা লিখবো তার ইগোটা লেগে যাবে।
আস্তে একটু
আমি যেটা লিখবো
না না, এসব এসব প্লিজ এসব কমেন্ট করো না কেউ।
তোরা তো এখানেই আছিস, তোরা এরকম করিস না।
যার যার পার্সোনাল, এগুলো পার্সোনাল লাইফে পার্সোনাল সব সমস্যা,
এইবার আমি যেটা লিখবো
অন্য কিছু নিয়ে আমরা আলোচনা করি। কেমন আছো বলো, কে কি করছে, কে কোথা থেকে দেখছো, কে কিরম ডান্স প্র্যাকটিস করছো,
খারাপ তাই সামলানো কথা।
কার ফিউচার কেমন যাচ্ছে, সেই সব নিয়ে আলোচনা করো, কিন্তু ওই সব নিয়ে আলোচনা করো না। হুম, ও কারটা কিরম যাচ্ছে আর কি।
কেউ কথা বলবি না, ঠিক আছে?
ফেসটা তো চেঞ্জ হয়ে গেছে।
ঠিক।
ব্যায়ামটা করো।
তো আজকে আবার যেতে হবে, এখন লাইভ শেষ করে আমাকে আবার বেরাতে হবে, আবার একটা জায়গায় যেতে হবে। দেন রিমন আবার কালকে ব্যাক করবে বাড়িতে, ওকে একটু ব্যবস্থা করে দেবে।
চয়েস।
এই রিমনের আবার কি কিনে দিতে বলেছিল, প্যান্ট একটা বলেছিল।
ভাই, এত কিছু বলার কি দরকার আছে ভাই?
কি করবো, কখন কি করে যাবো, টাইমই তো পাচ্ছি না ক্লাসের মাঝখানে।
আমি কিছু লিখছি তোর নামে, এবার লাইভে সবাই জানতে পারবে।
কিন্তু লাগবে না, যেটা আছে ওটা করে চলে যাবে।
লিখে বলে ভুল করে দিই।
আছে দুধের প্যাকেটটা আছে।
হ্যাঁ যাবি তো মর্নিংয়ে, আর্লি মর্নিংয়ে তো বেরাবি, অসুবিধা কিছুই হবে না।
আমি তো লিখবো লম্বা লিস্ট একটা।
কত মস্ত
বারবার নেটওয়ার্কটা চলে যাচ্ছে কেন আমি কি করে বলবো? এ আম্বানি জানে, নিতাদি জানে, নিতা আম্বানিরা জানে।
জিওর কানেকশন।
ফাইভ জি ভরি, অত টাকা ভরি, তিন মাসের রিচার্জ করি একবারে, তারপরে যেগুলো আমার সঙ্গে সমস্যা হয় আমি কি করতে পারি? এগুলো তো আমার সমস্যা না।
এগুলো কিছু করতে হবে না।
আমি জানি তোমাদের সবারই অসুবিধা হয় এগুলোতে, কিন্তু কি করব, খারাপ আমারও লাগে, নেটওয়ার্ক প্রবলেম হলে আমারও বিরক্ত লাগে।